মডেল ও অভিনেত্রী রুকাইয়া জাহান চমক গত বছর জুনে আজমান নাসিরের সঙ্গে তার বিয়ের খবর প্রকাশ্যে আনেন। ৯ টাকা দেনমোহরের সেই বিয়ের মাধ্যমে চমক সবাইকে চমকে দিয়েছিল। বিয়ের পর আজ তার স্বামীর প্রথম জন্মদিন। দিনটি উপলক্ষে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন তিনি। স্বামীর উদ্দেশ্যে চমক তার ফেসবুক পোস্টে লিখেছেন, তোমার হাত ধরে চাঁদনি রাতে হাজারো রাত একসঙ্গে কাটাতে চাই। আজমান নাসিরের জন্মদিনে ফেসবুকে রুকাইয়া চমক লিখেছেন, প্রিয় স্বামী, আজ তোমার জন্মদিন। এই পৃথিবীতে তোমার উপস্থিতি আমার জন্য অনেক আনন্দের, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। শুধু তোমাকে বলতে চাই, চা হাতে হাজারো সূর্যাস্ত আমরা উপভোগ করতে চাই, হাজারো সকালে উষ্ণ আলিঙ্গনে মেতে উঠতে চাই। মধ্যরাতে আমাদের পাগলামি আর খুবই সাধারণ ও অর্থহীন বার্তা চালাচালি চলুক। কে তোমার ছবি পছন্দ করলো তা নিয়ে ঝগড়া চলুক। উদ্দেশ্যহীনভাবে গাড়ি চালিয়ে যাক, ঘুরে বেড়ানো যাক। আমাদের পছন্দের গান শোনা, একসঙ্গে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা করা, তোমার সঙ্গে মিলে অদ্ভুত সব রান্না করা, কারণ ছাড়াই তোমাকে বিরক্ত করা। চাঁদনি রাতে হাজারো রাত তোমার হাত ধরে কাটাতে চাই। এভাবে আমার জীবনটা তোমার সঙ্গে কাটিয়ে দিতে চাই। অনেক অনেক শুভকামনা, শুভ জন্মদিন। গত বছর জুনে ব্যবসায়ী আজমান নাসিরের সঙ্গে বিয়ের খবর প্রকাশিত হওয়ার পর চমক ও তার স্বামীকে নিয়ে চর্চা হতে থাকে। এর মধ্যে কেউ কেউ বলেন, নাসিরের এটি তৃতীয় বিয়ে আর চমকের দ্বিতীয়। বিয়ের প্রসঙ্গে নাসির তার অবস্থান আগে পরিষ্কার করলেও চমক বলছিলেন, সবাই এত কিছু লিখেছেন, এটা আমার মোটেও পছন্দ হচ্ছে না। এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আজমান নাসিরকে বিয়ের প্রসঙ্গে ফেসবুকে চমক লিখেছেন, যদি মনের মিল হয় তবে ৯০০ টাকা শাড়ি পরে বিয়ে বসা যায়। সমালোচকদের প্রতি প্রশ্ন ছুড়ে চমকও লিখেছেন, জন্ম মৃত্যু বিয়ে নাকি পূর্ণ নির্ধারিত ভাগ্য? তাহলে বিয়ের বিষয়টি নিয়ে আমরা কেন এত মাতামাতি করি? বিধাতা আমাদের বিষয়টি লিখে রেখেছিলেন। এই মানুষটাকে সবাই প্রচণ্ড ধনকুবের কিংবা অসম্ভব ক্ষমতাশালী, খারাপ ও চরিত্রহীন মানুষ বলেছে, অথচ এই মানুষটা এগুলোর কিছুই নয়। টাকা পয়সা ক্ষমতা বরং আমারই বোধ হয় একটু বেশি। নিশ্চয় বলবেন, তাহলে কেন আমি বিয়ে করলাম?